আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজকে আসলাম, যেহেতু আজকে রবিবার, আজকে ছুটির দিন, বন্ধ। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আমি মরিশাস থেকে সরাসরি যুক্ত হয়ে গেলাম আপনাদের মাঝে, কিছু বার্তা নিয়ে আসলাম আপনাদের সামনে। লাইভটি নিয়ে আসা উদ্দেশ্য হলো আজকে কিছু সত্য তথ্য দেওয়ার জন্য। তো আপনারা যে যেখানে আছেন দোয়া করি ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আজকে মূলত আমার আশা হলো একটা উদ্দেশ্য, যেসব ভাইয়েরা মরিশাসে আসবেন আপনাদেরকে কিছু বার্তা দেওয়ার জন্য আসলাম, সত্য তথ্য দেওয়ার জন্য আসলাম। তো আজকে আসলাম আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার জন্য। আপনারা যারা অবগত আছেন মরিশাসে আসার জন্য অনেক দিন যাবৎ ঘুরা ঘুরতেছেন, আপনারা আসবো আসবো করে আপনারা আসতে পারেন না। তো দোয়া করি আপনারা আপনারা যেন তাড়াতাড়ি আসতে পারেন, এই শুভকামনা। আর বিশেষ করে মরিশাস খুলছে, তবে ধৈর্য ধরতে হবে। এখনো নতুন লোক আসে নাই, এখনো আসে নাই। যারা যারা আপনারা মরিশাসে আসার উদ্যোগ নিছেন, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন আমার কথাগুলা।
আমরা চাই আপনারা যেন সুন্দরভাবে মরিশাসে আসতে পারেন। আর বিশেষ কারণ হলো যারা ভুল, যেটাকে বলা হয় দালাল, দালালের চক্রে আপনারা পড়বেন না। যেটা সঠিক, যেটা মানে কি বলবো, যেটা সত্য, ভালো খারাপ সব মিলেই আমাদের আমরা মানুষ। আমি আসলাম এই উদ্দেশ্যে আপনাদেরকে কিছু সত্য তথ্য দেওয়ার জন্য। আমি মরিশাসে আছি বিগত আট বছর চলতেছে, সরি সাত বছর চলতেছে রানি। একবার বাড়িতে ছিলাম, বাড়িতে গেছিলাম বাংলাদেশে ছুটিতে। আমি তিন মাসের ছুটিতে গেছিলাম, তিন মাস থাকার পরে আবারও আসলাম। দু হাজার চব্বিশে গেছিলাম আমি। তো মরিশাসটা আসলে ভাই সুন্দর একটা কান্ট্রি, দেখার মতো, খুবই নাইস একটা কান্ট্রি। তো আমি দোয়া করি সকল সবার জন্য দোয়া করি, মরিশাস প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, যারা আসবে নতুনভাবে তাদের জন্য দোয়া করি, যারা নতুনভাবে আসবে তাদের জন্য দোয়া করি যেন আসতে পারে। তবে ইনশাল্লাহ হবে। যারা যারা যে ভাইয়েরা আমার আসার জন্য খুবই আগ্রহীত, অনেক দিন যাবৎ চেষ্টা করে যাচ্ছে, হচ্ছে না হচ্ছে না, ইনশাল্লাহ হবে ভাই। তো কথা আছে ভাই, সবুর মেওয়ার ফলে, ঠিক আছে, হইব। আপনারা যারা যারা অনেকেই আছেন ঘুরতেছেন, যাব আসবো মরিশাসে আসবো, কিভাবে যাব, কিভাবে যাইলে ভালো হবে, তবে আমি এটাই বলবো, সঠিক এজেন্ট জেনে আপনারা আসবেন, সঠিক এজেন্ট জেনে আপনারা আসবেন। আপনারা তো কি বলবো, আপনারা সঠিক এজেন্ট জেনে আসবেন, আর দালালের চক্করে পড়বেন না আপনারা। মরিশাস ইনশাল্লাহ লোক যখন প্রথম ধাপে লোক ঢুকবে, ইনশাল্লাহ পরের ধাপে ইনশাল্লাহ আপনারা ইজিভাবে আসতে পারবেন। আর মরিশাসে আসলে ভাই পাঁচ ছয় মাস ঘোরা লাগে, নতুন ভিসা আপনার পাসপোর্ট জমা দিল চার পাঁচ মাস ঘোরা লাগে। যেহেতু আমিও এরকম ঘোরা ঘুরেছি, পাঁচ ছয় মাস অপেক্ষার পরে আমি আসলাম।
আপনারা কি আমার কথা বুঝছেন? কমেন্টে অবশ্যই জানাইবেন, দয়া করে আপনারা জানাইবেন আমার কথা কি বোঝা যায় নাকি বোঝা যাচ্ছে না, অবশ্যই দয়া করে কাইন্ডলি জানাইবেন। আজকে যেহেতু ছুটির দিন, ভাবলাম একটু লাইভে চলে আসি ভাইদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্যে।
ওরা দোরা ওরা দোরা ভালো।
আমার সাথে আমার একজন বন্ধু আছে, বন্ধুকে নিয়ে বসে রইলাম। কি করব, আজকে কামের যাওয়ার উদ্দেশ্য ছিল কিন্তু যাই নাই। আজকাল শরীরটা তেমন একটু ভালো না, এই জন্য যাইতে পারি না। ভাবলাম একটু বসে বসে আপনাদের কাছে লাইভটা শেয়ার, লাইভে আসি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য। যারা আসবেন মরিশাস, প্লিজ আপনারা সঠিক এজেন্ট জেনে আপনারা আসবেন, দালালের চক্করে পড়বেন না আপনারা। আমাদের বাংলাদেশি কিছু কিছু দালাল আছে, এরা খুব মারাত্মক, খুবই মারাত্মক, মানে দুষ্ট লোকের মিষ্টি কথা, দুষ্ট লোকের মিষ্টি কথা আপনাকে বলবে এই তো ভাই দিয়ে দেও, টাকা দিয়ে দেও, হয়ে গেছে, এই আর এক মাস দাফে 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 টাকা নিব। আপনারা সঠিক এজেন্ট জেনে সঠিক বুঝে আপনারা বই জমা দিবেন, পাসপোর্ট আপনাদের মূল্যবান পাসপোর্টটি জমা দিবেন। আমার কাছে এটাই অনুরোধ, আমার দোয়া রইল আপনাদের মাঝে, আপনারা সঠিক সঠিক জেনে সঠিক বুঝে আপনারা জমা দিবেন বই। এক ভাই লেখছেন, আপনি মরিশাস কোন জায়গায় থাকেন? আমি ভাই মরিশাস, আমার কোম্পানির নাম স্টেমালু, আমার ওই যে ওই জায়গা, ওই জায়গার নাম হচ্ছে বিদিতম্বু। আমি থাকি পুটলিসের কাছে, শহরের কাছেই। তো যাক, ভালো থাকেন। আপনি মনে হয় বিগত কিছুদিন আগে থেকে গেছেন, আগে থেকে গেছেন। ধন্যবাদ ভাই, আপনার জন্য আপনার জন্য দোয়া করে আপনার জন্য আসতে পারেন।
তো আপনারা লাইভটা শেয়ার করবেন দ্রুতভাবে, অন্য ভাইদের যেন দেখতে পারে, অন্য ভাইরা যেন দেখতে পারে। প্লিজ লাইভটা দ্রুত বিদ্যুৎ গতির মতো লাইভটা শেয়ার করবেন ইনশাল্লাহ। যারা যারা আপনারা উদ্যোগ নিয়েছেন ইনশাল্লাহ ভাই, আপনারা আল্লাহ না করুক, আপনারা যদি সুস্থ থাকেন ইনশাল্লাহ আসতে পারবেন। আমি দোয়াই করি আপনাদের লাইগা ইনশাল্লাহ। এক ভাই লেখছেন, ভাই আপনি মরিশাস কত বছর ধরে থাকেন? আমার ভাই সাত বছর শেষ, ডিসেম্বরে সাত বছর শেষ, আট বছর রানিং হবে। আমি একবার বাড়িতে ছুটিতে গেছিলাম তিন মাসের জন্যে, আবার আসলাম, নয় মাস চলে। ইনশাল্লাহ আবারও আবারও যাওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমরা যদি খাম করে ভালো, মালিকের কাছে যদি ভালো আপনারা বিশ্বাস্ত হন, ভালো কাজ করেন, অবশ্যই আপনারা যাইতে পারবেন, ছুটিতে যাইতে পারবেন, আইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমি ভাই এত গুছিয়ে কথা বলতে পারি না ভাই, আমার কথা বোঝা না গেলে ভাই আপনারা বোঝা না গেলে আপনারা কমেন্টে লিখবেন ভাই। তো ধন্যবাদ ভাই। এক ভাই বলছে না ভাই স্পষ্ট বুঝে আপনার ভাষা। আজকে খুবই ওয়েদারটা ভাই রৌদ্র, আজকে খুবই গরম, হয়তো সম্ভবত বৃষ্টি আসবে। আমার লাইভে আসা এই জন্যই ভাই, আমার লাইভে আসা সত্য কথা বলার জন্য, যেহেতু আমাদের বাংলাদেশি ভাইয়েরা আমাদের বাংলাদেশি ভাইয়েরা মরিশাস আসতে পারে, আমি সব সময় দোয়া করি। আমার কেন জানো ভাই ভালো লাগে, আমাদের বাংলাদেশি লোক আসলে আমার কাছে খুবই ভালো লাগে ভাই।
এক ভাই মরিশাস থেকে দেখতেছে, লেখছে সাদ্দাম ভাই কেমন আছেন? সবাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আপনার লগে আমার পার্সোনাল কথা হবে, সমস্যা নাই। তো লাইভটা যারা যারা দেখছেন ভাই, বিদ্যুৎ গতিতে শেয়ার করবেন যেন অন্য বাইরে দেখতে পারে। অনেক বাইরে আছে কাজে কামে কাজে কামে ব্যস্ত, দেখতে পারতেছে না সরাসরি। প্লিজ ভাই লাইভটা শেয়ার করবেন। আর আমি দোয়া করি ভাই আপনারা যেন মরিশাস আসতে পারেন। আমি মন থেকে বলছি ভাই, বুকে হাত দিয়ে বলতে পারি, আমার বাংলাদেশি বাইরে আসলে আমার আমার খুবই ভালো লাগে। আমি বুকে হাত দিয়ে বলছি, আমি একজন মুসলিম সন্তান, বুকে হাত দিয়ে বলছি ভাই, আমি দোয়া করি আমাদের বাংলাদেশি ভাই যেন আসতে পারে, বাংলাদেশি বাইরে যেন আসতে পারে। আমার খুবই গৌরবের বিষয় লাগে, খুবই ভালো, মানে খুবই গৌরবের বিষয় লাগে আমাদের বাংলাদেশি ভাই আসলে। ধরেন আমি মার্কেটে যাই, শপিং মলে যাই, বাজারে যাই, আনাচে কানাচে আগে দেখতাম শুধু বাঙালি আর বাংলা বাঙালি ভাইরা, এখন এগুলো দেখতে পাই না ভাই। আমার কাছে খুবই ভালো লাগতো না আমাদের বাংলাদেশে বাইরে আছে। এখন গেলে ভাই নেপালি, ইন্ডিয়ান, বেশি অংশে নেপালি লোক পাই। তবে আমার বাংলাদেশি বাইরে আসলে আমার এত একটা ভালো লাগে। চলায় ফিরে ঘুরতে গেলে বাঙালি ভাইরার সাথে দেখা হয়, কথা হয়, খুবই ভালো লাগে। আবারও দোয়া করি যেন আমাদের বাংলাদেশি বাইরে আসতে পারে, খানায় খানায় ভরে যেতে পারে, এই দোয়া করি। তো আমি আর কিছু দীর্ঘত করব না, আপনারা ভালো থাকেন। হ্যাঁ, আমার একটু কাজ আছে, আমি একটু খেলাধুলা করি, আমার ফ্রেন্ড সার্কেলরা নক দিতেছে খেলা খেলা যাওয়ার জন্যে। তবে আপনারা আসবেন, এই দোয়া করি আপনারা যেন আসতে পারেন। আমি মন থেকে দোয়া রইল আমার যত সকল বাঙালি ভাইয়েরা আছে, যারা যারা মরিশাসে আসবে তাদের জন্য আমি মন থেকে দোয়া করি, আল্লাহ তাদেরকে কবুল করুক। তো আপনারা সবাই ভালো থাকেন আর লাইভটা শেয়ার করেন, বিদ্যুৎ গতিতে শেয়ার করেন। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।